আবু সাঈদ নাম করে একটা ভাই, তার হাতের মধ্যে দেখলাম শুধু একটা লাঠি, সে লাঠিটা দিয়ে তো আর কিছু করছে না, সে দাঁড়িয়ে আছে। সে ভাবছিল হয়তো আমার গায়ে গুলি করবে না, কারণ সেটা আমার দেশের পুলিশ, সেটা বাংলার পুলিশ। কিন্তু আমরা তো জানি না যে বাংলার পুলিশের মধ্যেও যে ভারতীয় পুলিশ কিছু আছে, দাড়ি রেখেও তারা যে জালেমগিরি করছে, পাঁচ আটা গোলামি করছে টাকার জন্য, সেটা তো আর সেই ভাই জানতো না। সে বুকটা এভাবে পেতে দিল, চারটে গুলি তার শরীরের মধ্যে মারা হলো। কেন মারা হলো, এটার হিসাব কি দিবে? এখন অত্যাচার করছেন, করে যান, কিন্তু তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে এই কথা বলতে পারবেন না যে আল্লাহ আমি তোমার কোরআন দিয়ে দেশ চালিয়েছি, এই কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। দাবি নিয়ে যাবে, এটা তো একটা সাধারণ বিষয়, এটা হচ্ছে গণতান্ত্রিক একটা বিষয়, যাবে, এটা তো অধিকার সকলের। সেখানে যে আমার শিক্ষার্থীরা, আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা এখানে গুলির আঘাতে হত্যা হবে, সেটা তো আমরা কখনো মেনে নিতে পারি না। পারি বলেন? আমরা মেনে নিতে পারি না। কত মায়ের বুক খালি হয়ে গেছে। আবু সাঈদ নাম করে একটা ভাই, তার হাতের মধ্যে দেখলাম শুধু একটা লাঠি, সে লাঠিটা দিয়ে তো আর কিছু করছে না, সে দাঁড়িয়ে আছে। সে ভাবছিল হয়তো আমার গায়ে গুলি করবে না, কারণ সেটা আমার দেশের পুলিশ, সেটা বাংলার পুলিশ। কিন্তু আমরা তো জানি না যে বাংলার পুলিশের মধ্যেও যে ভারতীয় পুলিশ কিছু আছে, দাড়ি রেখেও তারা যে জালেমগিরি করছে, পাঁচ আটা গোলামি করছে টাকার জন্য, সেটা তো আর সেই ভাই জানতো না। সে বুকটা এভাবে পেতে দিল, চারটে গুলি তার শরীরের মধ্যে মারা হলো। কেন মারা হলো, এটার হিসাব কি দিবে? এটা দেশ, বাংলাদেশ স্বাধীন দেশ, শহীদের রক্তে শহীদ হয়েছে, এটা মা বোনের ইজ্জতে শহীদ হয়েছে। আর বোনদের গায়ে ছাত্রলীগ নামে কুত্তা লীগ, তারা লাঠিচার্জ করতেও দেরি করেনি, বোনদের নাক মুখ ফাটিয়ে দিয়েছে মেরে, অনেক বোন তো শহীদ হয়ে গেছে। এখন একটা যুক্তি অনেকে যারা আওয়ামী লীগ করে তারা বলবেন যে হুজুর এটা কোনো কথা, এটা কি কোনো আপনি কথা বললেন? মেয়েরা কেন যাবে পর্দার খিলাফ করে? দেয়ালে যখন পিঠ থেকে যায়, আপনি তো কোটা নিয়ে চাকরি পেয়ে যাচ্ছেন, কিন্তু কত গরিব মানুষের সন্তানগুলো লেখাপড়া করার পরে চাকরি পাচ্ছে না, কত সহ্য করবে আর? আপনারা হয়তো আমার রাগ করতে পারেন, কিন্তু ব্যথা নিয়ে কথাটা বললাম। আসলে কি হওয়ার দরকার আর কি হচ্ছে, কি স্বাধীনতা আমরা পেয়েছি বলেন তো দেখি। এটা কোনো স্বাধীনতা হলো? এটা কোনো স্বাধীনতা? এই স্বাধীনতা তো আমরা কখনো চাইনি। চাইছি বলেন? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীন।